আমার বিরাট ভয় লাগে আগামী দিনে আমাদের স্টেজগুলোতে বাংলাদেশের মতো হয় কিনা, বাংলাদেশের মতো হয় কিনা। ইউটিউবে দেখি তো, ফেসবুকে তো দেখি, শ্রোতারা শ্রোতারা মজলিস থেকে ডাইরেক্ট জুতো চেলে মারছে স্টেজে। দেখেছেন না দেখেন? একটু হ্যাঁ না বলেন না। শ্রোতারা জুতো চেলে মারছে, ঠিক ভুল পরে, ঠিক বলেছে বক্তা না ভুল বলেছে ওটা পরে। শ্রোতারা আচমকা কেউ স্টেজে উঠে মাইক কেটে নিচ্ছে, আচমকা স্টেজে উঠে দেখেন বক্তার সাথে হাতাহাতি হতে হতে মারামারি হচ্ছে না, হচ্ছে না? এই সাধারণ জনগণ আমাকে দাওয়াত করেছেন, আমাকে দাওয়াত করেছেন, ওই কারোর বিরুদ্ধে গীবত করে গীবত করব বা আমি আমার স্বার্থ সিদ্ধি করে চলে যাব ওই জন্য না, উপস্থিত শ্রোতাদের উদ্দেশ্যে দ্বীন ও শরীয়তের কিছু কথা বলার জন্য। কি সুন্দর সিস্টেম, আয়োজন আপনাদের, টাকা আপনাদের, তাবারক আপনাদের, খরচ খরচা সব আপনাদের। আমি এসে আমি আমার স্বার্থ উদ্ধার করে চলে যাচ্ছি। আমি একজনের কাফের বেঈমান বানিয়ে জাহান্নামী বানিয়ে চলে গেলাম, আপনারা ওই শুনে আমিন বলে সুবহানাল্লাহ বলে বাড়ি গেলেন। আর যারে আমি বললাম তার পাশের পাড়ায় সামনে শুক্রবার দিন দাওয়াত, সে এসে আবার আমার কাফের বলে জাহান্নামে পাঠাবে, ওখানকার শ্রোতারাও সুবহানাল্লাহ আমিন বলে বাড়ি চলে যাবে। কেউ একটু আমার দিক দেখে না তো। আর বছর নয় চটে বসছিলাম, তো এবছর এত টাকা খরচ করে হজ করে আসলাম, এবছরও যদি চটে বসতে হয় তাহলে কি আমার হজ করাটা বেকার হয়ে গেল? আপনাদের কি রাগটা গাছ আমার উপরে কেন? পাঁচ সাড়ে পাঁচ ছ লাখ টাকা খরচ করে হজ করে আসলাম, এখনো যদি আমার চটে বসতে হয় তাহলে কি করতে হজ করলাম? হজ করাটা কি বেকার হয়ে গেল? আচ্ছা, এই লোকটা আল্লাহর হুকুম পালন করে কি সন্তুষ্ট হয়েছেন? না, এই কাজটা করেছেন মূলত আগের থেকে যেন একটু লোক কদর করেন বেশি, সম্মান দেন বেশি, এই এই উদ্দেশ্যে করেছেন তো। এটা তো আল্লাহ খুশির জন্য না। তথা এই আমলটা করে তিনি খুশি না যে আমি হুকুমটা পালন করতে পেরেছি আমি খুশি, বরং তা না হয়ে উল্টে আমি হজ করে আসলাম, আমাকে কেন স্টেজে ডাকা হলো না? আমি হজ করে আসলাম, হয়তোবা মসজিদে শেষে গিয়েছি, আমাকে ফাঁস কাতারে কেন ডাকা হলো না? আমি পাঁচশো টাকা দান দিলাম, কিন্তু নামের আগে একটু আলাহাজ কথাটা কেন বললো না? এরকম পার্টি আসে না নেই? আসে না নেই বাবা? মানে আমি বড় হুজুর, আমি বড় মুফতি, আমি বড় হাজি, আমি বড় সুফি, আমি বড় পীর সাহেব, একটু তকবির দেওয়ার ত্রুটি হলে যার নামে পাঠিয়ে দেবে।
তকবীর দেওয়ার যদি ত্রুটি হয় জাহান্নামে পাঠিয়ে দেবে। আমি এত বড় হুজুর আসলাম, কিন্তু আমার নামে তকবীর দিয়েছে, তবে সেই জুত হলো না, যেরকম হওয়ার দরকার ছিল সেই রকম হলো না। এসব জিনিস খুব ভালো বলে মনে হচ্ছে? হ্যাঁ না বলেন না বাবা। আমি আলেম হই, হাফেজ হই, মৌলানা হই, নামাজি হই, মুসল্লি হই, রোজাদার হই, দানশীল হই, যাই হই, করার মালিককে এগুলো করিয়েছেন বা আমি হতে পেরেছি, আমি করতে পেরেছি, করিয়েছেন কে? আমি হতে পেরেছি, আমাকে করেছেন কে? আল্লাহ। কাউকে দেখানোর জন্য না, কারো কাছ থেকে বাহাবা করানোর জন্য না, কারো কাছ থেকে নারাই তাকবীর আল্লাহু আকবার নেওয়ার জন্য না, কারো কাছ থেকে ফুল ব্যাজ নেওয়ার জন্য না। এগুলো পরিবেশ পরিস্থিতিতে কখনো কখনো করেন, ওটা ভিন্ন, কিন্তু লক্ষ্য বা উদ্দেশ্য যদি থাকে ওইটা, তাহলে সেক্ষেত্রে এটা তো যত ভালো কাজ হোক ভালো তো হলো না, উল্টে এই নেকির কাজটা করে বলো পাপ জোগাড় হবে। ভুল বলছি বলে মনে হচ্ছে? এই নেকির কাজটা করে পাপ জোগাড় হবে।
আবাজান ভাইরা মনে কি দিন, যদিও আমার এটা বলার বিষয় ছিল না, কিন্তু হাদিসের এটা একটা অংশ, এজন্য বলে দিলাম। নবী আমার বললেন, নেকির কাজ করে মানুষটা যখন আনন্দ পাবে, অসাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিনুন, পাপের কাজ করে লোকটা যখন কষ্ট পাবে, ও বাবাজিরা ভাইরা মনে রেখে দিন, আমরা এখানে যত মানুষ রয়েছি মজলিসে কিংবা মজলিসের বাইরে, যিনি যে প্রান্তেরই মানুষ হই না কেন, আমরা কেউ পাপ মুক্ত না, দোষ মুক্ত না, গোনা মুক্ত না। কিন্তু নবী আমার বললেন, পাপ করার পরে পাপী যখন কষ্ট পাবে, এ কাজটা করা আমার ঠিক হয়নি, এই জায়গায় যাওয়া আমার ঠিক হয়নি, এই কথাটা বলা আমার ঠিক হয়নি, ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আমার অমুক পরিবেশে মেশা ঠিক হয়নি। পাপ করার পরে লোকটা যখন কষ্ট পাবে, নবী বললেন ওর ভিতরে ঈমান আছে, এটা বুঝবে।
জোরে বলেন। আচ্ছা, নিজেকে বা আমার চোখে অন্যকে এই হাদিস দিয়ে ওজন করা যাবে না, যাবে না যে কোন মানুষটার ভিতরে ঈমান থাকতে পারে আর কোন মানুষটার ভিতরে নেই? কেডা বলে যাবে না? এই হাদিসে কি আমি আমার নিজেকে মাপতে পারবো না? এই হাদিসে যতটুকু জ্ঞান আছে, আমি কিন্তু হতে পারে বলেছি, যতটুকু জ্ঞান আছে এই জ্ঞানে এই হাদিস অনুযায়ী অন্য কেউ মাপা যেতে পারে যে তার ঈমান থাকতে পারে না পারে না। কথা ঠিক বলছি না ভুল বলছি? লটারি কেটেছেন কুড়ি টাকায়, এক কোটি বেঁধে গেছে, বিরাট আনন্দ, বিরাট আনন্দ। এমনকি একদিন ইফতার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, এত পরিমাণে আনন্দ আনন্দিত হয়েছে, সন্তুষ্ট হয়ে মসজিদে একদিন ইফতার দেবে লটারি কাটা টাকায়। আবজানগর গ্রামে এসব মানুষ ইফতারের তালিকায় জায়গা পায় না, তাই বলে কি কোনো গ্রামে পায় না? এদের আরো দাপট বেশি, বলে সাতাশ হাজার ইফতার আমি দেবো।
ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আল্লাহ নবী জানিয়ে দিলেন, পাপ করার পরে কষ্ট পেলে বুঝবে লোকটার ঈমান আছে। আমি বলেছি, পাপ করার পরে কষ্ট যিনি পাবেন তিনি তো তওবাই করবেন, আর কষ্ট যিনি পাবেন না তিনি তওবা করবেন না। আগিয়ে যায় বাবা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা পাওয়া বা তওবা করার উপযুক্ত মাস হলো রজব মাস। মন যদি বলে, বিবেক যদি বলে, আমার যদি মনে হয় জীবনে অনেক পাপ করেছি, অনেক অন্যায় করেছি, আল্লাহর হুকুমের নাফরমানি করেছি, তাহলে এই পবিত্র রজব মাসে তওবার মধ্য দিয়ে আমি পাপ থেকে, ময়লা থেকে এ ক্ষেত পরিষ্কার করে আল্লাহর কাছে ভালো হব, ভালো বলে গণ্য হব।
আল্লাহ কবুল করেন, বলুন আমিন। একটু মহব্বতে বলেন আমিন।
ও বাবাজিরা ভাইরা মনে করেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় নম্বরে বললেন, আমার বান্দা বান্দিরা মনে রাখো, ওয়ায়ুহিব্বুনাল মুতাতাহিরিন, আমি আল্লাহ জানিয়ে দিলাম, যারা পবিত্রতা অর্জনকারী ওরা আমি আল্লাহ আমার কাছে অত্যন্ত প্রিয়, আমি ওদেরকে ভালোবাসি। একটু জোরে বলবেন না, একটু মহাব্বতে বলেন না সুবহানাল্লাহ। যারা পবিত্রতা অর্জনকারী আমি আল্লাহ ওদেরকে ভালোবাসি। ও বাবা জিরা মায়না মনে রাখুন, আমরা দুনিয়ার মানুষ, আমরা আল্লাহর বান্দা, আমরা আল্লাহর বান্দি। কাউকে ভালোবাসি টাকার কারণে, টাকা থাকার কারণে, কাউকে ভালোবাসি ক্ষমতা থাকার কারণে, কাউকে ভালোবাসি অনেক প্রভাব বিস্তার করার কারণে, অনেক জমি জায়গা থাকার কারণে, পার্থিব ধন সম্পদ থাকার কারণে আমরা কাউকে ভালোবাসি। কথা ঠিক না ভুল বাবা? আমরা দুনিয়ার কাউকে ভালোবাসি, কাউকে সম্মান করি, কাউকে শ্রদ্ধা করি, টাকা পয়সা রূপ সৌন্দর্য বাহ্যিক পরিকাঠামোর উপরে মূল্যায়ন করে, কিন্তু মহান আল্লাহ পাক তিনি ভালোবাসেন, তিনি ভালোবাসেন এসব কিছুর বিনিময়ে নয়, বরং মনে রেখে দিন, মহান আল্লাহ ভালোবাসেন। দুটো শ্রেণীর কথা এই আয়াতে আল্লাহ বললেন, অন্যত্রে অন্য কথা, সেটা আমার বলার বিষয় নয়। আল্লাহ বললেন জামা কেমন, পোশাক কেমন, অর্থ সম্পদ কেমন, তার আর্থিক অবস্থা কেমন, ওটা আমার কাছে দেখার বিষয় নয়। আমি আল্লাহ বলছি দ্বিতীয় শ্রেণী যারা পবিত্রতা অর্জনকারী ওদেরকে আমি আল্লাহ ভালোবাসি।
ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, ও মা বোনেরা মনে রেখে দিন,
অর্থ সম্পদের কারণে
যদি আমরা ভালোবাসি, আল্লাহ যদি সম্পদের কারণে ভালোবাসতেন কাউকে,
আমরা অর্থ
সম্পদের কারণে কাউকে ভালোবাসি, আল্লাহ যদি অর্থ সম্পদ দেখে কাউকে ভালোবাসতেন।
সাদ্দাদের অর্থ কম ছিল? কথা বলবেন না। সাদ্দাদের অর্থ কম ছিল? নমরুদের অর্থ কম ছিল? ফেরাউনের অর্থ কম ছিল? কিন্তু অর্থ সম্পদ দেখে আল্লাহ ভালোবাসেন না, যা দেখে ভালোবাসেন তা ওদের মধ্যে ছিল না। কথা ঠিক না ভুল বাবা? রূপ সৌন্দর্য দেখে যদি আল্লাহ ভালোবাসতেন, মরে গেছেন যারা তারা শুধু না, আসে আজও যারা, কত সুন্দর চেহারার পুরুষ, কত সুন্দরী নারী আসে না নেই? কিন্তু রূপ চেহারা দেখে আল্লাহ যদি কাউকে ভালোবাসতেন, অনেক কাফের বেঈমান বেদিনেরা, আমরা যারা এখানে বসে আছি, আমাদের মা বোন যারা পর্দার আড়ালে আছে, তাদের তুলনায় রূপ সৌন্দর্যে অনেক এগিয়ে আসে না নেই বাবা? আছে তো।
ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, ও মা বোনেরা মনে রেখে দিন, রূপ সৌন্দর্য দেখে আল্লাহ কাউকে বিচার করেন না, সম্পদ দেখে আল্লাহ কাউকে বিচার করেন না, চেহারার গঠন দেখে আল্লাহ বিচার করেন না। মনে রেখে দিন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম আও কামা ক্বালা আলাইহিস সালাম। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, মহান আল্লাহ পাক লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন বান্দার কোন বান্দির আল্লাহ রূপ সৌন্দর্য দেখেন না, আল্লাহ কারো চেহারা দেখেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দির অন্তর এবং তাদের আমলটা দেখেন। একটু জোরে বলবেন না, আর একটু মহাব্বতে বলবেন না? ও বাবা জিরা মায়েরা মনে রাখুন, ও গো মা বোনেরা মনে রেখে দিন, জমিনের মালিক মহান আল্লাহ, আমাদের মালিক মহান আল্লাহ। ইসলাম ওই আল্লাহর মনোনীত দিন। আশ্চর্য হয়ে যায়, অবাক হয়ে যায়, মহান আল্লাহ তিনি দেখেন বান্দা বান্দির অন্তর এবং তাদের কাজ, তিনি দেখেন বান্দা বান্দির অন্তর এবং কাজ। কিন্তু আমরা ওই আল্লাহর বান্দা হয়ে ওই আল্লাহর জমিনে ওই আল্লাহর মনোনীত দ্বীনের অনুসারী বলে দাবি করে আমরা অনেক সময় উল্টো কিছু দেখি কি দেখি না?
একটু কথা বলেন বাবা। এক একজন আমরা এক এক রাজনৈতিক দলের মানুষ হতে পারে না পারে না? কথা বলেন বা, এক একজন এক এক রাজনৈতিক দলের মানুষ। আমি সিপিএম এর লোক, টিএমসির লোক, একটা ভালো কাজ করেছে। কি কাজ করেছে বলেন দিন? ওই বিনামূল্যে একটা চক্ষু চিকিৎসা শিবির করেছে বা এ জাতীয় কোনো বিনামূল্যে কোনো চিকিৎসা শিবির খুলেছে। কাজটা ভালো না খারাপ? আচ্ছা, আমি ভালো বলবো বলে মনে হচ্ছে? আমি কি কবরস্থানে কথা বলছি না কি বলেন দিন? আগে দেখবো শালা কোন পার্টির লোক ওরা। ও ওরা যতই ভালো করুক, যে কোনো ভাবে আমার কিন্তু প্রমাণ করতেই হবে কাজটা ভালো না। ভুল বলছি নাকি? সিপিএম এর করা লোক কেউ একটা ভালো কিছু করেছে, কি করেছে তো ধরে নেন এই ওয়ার্ডের মানুষদের জন্য একটা ভালো গভীর নলকূপ, একটা কল বসিয়ে দিয়েছেন। কাজটা যে ভালো, এতে কোনো সন্দেহ আছে? এতে কোনো সন্দেহ আছে কি? নেই তো। করেছে ওটা সিপিএম করার লোক, আমি তৃণমূলের লোক। আমি বলবো একবার ওরা ভালো কাজ করেছে, খুব সংখ্যায় কম, সংখ্যায় খুব কম, খুব কম। বেশিরভাগ কারা করেছে? ওরা যে কোনোভাবে চিৎ করে কাত করে উবুড় করে ওটা যে ভালো না এটা বলো আমার প্রমাণ করতেই হবে। যদি বলি ভালো, তাহলে তো তাদের দলকে সমর্থন করা হবে কিছুক্ষণের জন্য, এটা তো মেনে নেওয়া যাবে না। সরকার যা কাজ করে, সরকার সরকার সব ভালো কাজ করে তা না, সব খারাপ করে তা না, কিন্তু বিরোধী যারা তাদের কাছে যা করে সব, যা করে সব খারাপ। আমি নির্দিষ্ট কোন সরকারের কথা বলছি না, সেটা রাজ্য হতে পারে, সেটা কেন্দ্র হতে পারে। সরকার যা কাজ করে সব ভালো করে না, আবার সব খারাপ করে না, কিন্তু বিরোধী যারা তাদের দৃষ্টিতে বলো, ওরা মনে মনে বলো যা জানার জানে, কিন্তু যখন লাউড স্পিকারে কি অন্যের সঙ্গে যখন কথা বলবে তখন ভালো বলবে না খারাপ বলবে? আমাদের মধ্যে যেন ওই রকম সেম রাজনীতি শুরু হয়েছে। রাজনীতি একদম রাজনৈতিক নেতাদের মতো চরিত্র হয়েছে স্টেজে কিছু বক্তাদের। পরিষ্কার কথা, স্টেজের কিছু বক্তাদের অবস্থা একদম রাজনৈতিক নেতা নেত্রীদের মতো। আজকের এখানে একটা পদসভা হচ্ছে, এক পার্টি এসে আর এক পার্টির কবর দিয়ে গেল। যাদের কবর দিল তারা পরের দিন কবর থেকে উঠলো, উঠে ওরা স্টেজে গেল। আর আগের দিন যারা কবর দিয়েছিল তাদেরকে এবার আজকের কবর দেওয়া হবে। আমি বলে একদম বাংলায় বলছি, বলো আজকের বর্তমান দুঃখজনক জলসার কিছু কিছু স্টেজ রাজনৈতিক স্টেজের থেকে আরো খারাপ হয়েছে। সাধারণ জনগণ সাধারণ জনগণ বিভ্রান্তিতে না, সাধারণ জনগণ বিভ্রান্তিতে। আমার বিরাট সন্দেহ হয়, আমাকে কে ভালো বলবেন কে খারাপ বলবেন কোনোদিন পরোয়া করিনি আর আজও করছি না। আমার বিরাট ভয় লাগে আগামী দিনে আমাদের স্টেজগুলোতে বাংলাদেশের মতো হয় কিনা, বাংলাদেশের মতো হয় কিনা। ইউটিউবে দেখি তো, ফেসবুকে তো দেখি, শ্রোতারা শ্রোতারা মজলিস থেকে ডাইরেক্ট জুতো চেলে মারছে স্টেজে। দেখেছেন না দেখেন? একটু হ্যাঁ না বলেন না। শ্রোতারা জুতো চেলে মারছে, ঠিক ভুল পরে, ঠিক বলেছে বক্তা না ভুল বলেছে ওটা পরে। শ্রোতারা আচমকা কেউ স্টেজে উঠে মাইক কেটে নিচ্ছে, আচমকা স্টেজে উঠে দেখেন বক্তার সাথে হাতাহাতি হতে হতে মারামারি হচ্ছে না, হচ্ছে না? এই সাধারণ জনগণ আমাকে দাওয়াত করেছেন, আমাকে দাওয়াত করেছেন, ওই কারোর বিরুদ্ধে গীবত করে গীবত করব বা আমি আমার স্বার্থ সিদ্ধি করে চলে যাব ওই জন্য না, উপস্থিত শ্রোতাদের উদ্দেশ্যে দ্বীন ও শরীয়তের কিছু কথা বলার জন্য। কি সুন্দর সিস্টেম, আয়োজন আপনাদের, টাকা আপনাদের, তাবারক আপনাদের, খরচ খরচা সব আপনাদের। আমি এসে আমি আমার স্বার্থ উদ্ধার করে চলে যাচ্ছি। আমি একজনের কাফের বেঈমান বানিয়ে জাহান্নামী বানিয়ে চলে গেলাম, আপনারা ওই শুনে আমিন বলে সুবহানাল্লাহ বলে বাড়ি গেলেন। আর যারে আমি বললাম তার পাশের পাড়ায় সামনে শুক্রবার দিন দাওয়াত, সে এসে আবার আমার কাফের বলে জাহান্নামে পাঠাবে, ওখানকার শ্রোতারাও সুবহানাল্লাহ আমিন বলে বাড়ি চলে যাবে। ভুল বলছি নাকি বাবা? আমি কি ভুল বলছি? এখন একদম এই চোখে তো দেখি, বয়স কম হতে পারে, অভিজ্ঞতা তো একেবারে কম হয়নি, চোখের সামনে দেখতে পাচ্ছে মক্তবটা খুব ভালো হোক, কেরালা মডেল হোক, জামিয়া রহমানিয়া হোক, খাদিজাতুল কোবরা হোক, আজকের ভিত্তি স্থাপন হলো সাওলাতিয়া।
কি আপনারা জানেন না নাকি? জানা আসে না নেই? তো এগুলো ভালো না খারাপ এই চোখ দিয়েছেন তো আল্লাহ, দেখে বোঝা যায় না যায় না। কিন্তু যারা করেছে ওরা তো আমাদের পার্টির লোক না, সুতরাং ওরা ভালো বলতে হবে না খারাপ বলতে হবে? হাদিসে কি আছে? ভালো বলতে হবে। যদি ওটা ভালোই বলি তাহলে আর দ্বন্দ্বটা থাকলো কোথায়? আমি ওই নীতিতে বিশ্বাসী না, আমি ব্যক্তিগত ওই নীতিতে বিশ্বাসী না। মহাশত্রু হোক, কিন্তু সে যদি ভালো কাজ করে ওটা ভালো বলতে হবে। আমার যত ঘনিষ্ঠ কেউ হোক, যদি সেটা সে অন্যায় করে তো সেটা অন্যায় বলতে হবে। এটাই তো ইমানদারের চরিত্র। কথা বলেন না বাবা। আমার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনে কত প্রতিষ্ঠান, বিশেষ করে কেরালা মডেল নিয়ে একের পর এক একের পর এক প্রশ্ন চলছে না চলছে না? কথা বলেন বাবা। আমরা এই চোখে তো দেখছি যে ভালো কিছু হচ্ছে, ভালো কিছু হচ্ছে বাবা, তার সঙ্গে আমি একমত না হতে পারি, কিন্তু যদি দেখি ওটা ভালো, তা আমি সেই দলের না বলে সমালোচনা করব। এটা কি ইমানদারের কাজ? একটু কথা বলেন বাবা। আর এক দল, তারা একটা শিক্ষা ব্যবস্থা চালু করেছেন, হতেও পারে আমি তাদের দলের না, কিন্তু কাজটা করছে ভালো। আমার কি ভালো বললে ইমান চলে যাবে? যাবে না। কথাগুলো বলার আমার আদৌ কোনো পরিকল্পনা বা কোনো উদ্দেশ্য ছিল না। আমরা কেউ ভুল ত্রুটির ঊর্ধ্বে না, ভুল হতে পারে, ভুল হতে পারে। আমার ভুল হলে আপনি ধরিয়ে দেবেন, আপনার ভুল হলে আমি ধরিয়ে দেব। কিন্তু এমনটা যেন না হয় সাধারণ জনগণকে নিজের কবজায় রাখতে গিয়ে জনগণের ঈমান নিয়ে যেন খেলাটা না হয়। এর জন্য কঠিন কৈফিয়ত কিয়ামতের দিন এ কাজ করবে যারা, করছে যারা, তাদেরকে দিতে হবে।
আবার জান ভাইরা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, বলতে বলতে অনেক কথা বলেছি। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম। মহান আল্লাহ পাক বান্দা বান্দির চেহারা দেখেন না, তার সৌন্দর্য দেখেন না, বাহ্যিক পরিকাঠামো দেখেন না। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আর বর্তমান জামানায় সাধারণ মানুষ তো দূরের কথা, আলেম নামে দাবিদার, বক্তা নামে দাবিদার, একজন দ্বীনের খাদেম নামে দাবিদার। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, চেহারা দেখেই কাউকে হটিয়ে দেয়, বংশ দেখেই কাউকে হটিয়ে দেয়, সংগঠন সংস্থা দেখে কাউকে হটিয়ে দেয়। তারা কি করে তার মূল্যায়ন হয় না, তারা কি বলে তার মূল্যায়ন হয় না, তাদের অন্তর কেমন তা নিয়ে মূল্যায়ন হয় না। ঠিক বলছি না ভুল বলছি? ও বাবাজিরা ভাইরা মনে রেখে দিন, আমাদের মতো বিচার যদি আল্লাহ করতেন, আমাদের মতো মানসিকতা যদি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের থাকতো, একবার দয়া করে বলবেন নাকি মসজিদ নববীতে হযরত বেলাল কি কোনোদিন মুয়াজ্জিন হতে পারতেন?
আমাদের মতন হুজুররা যদি ওই বেলালকে মুয়াজ্জিন করার সিদ্ধান্ত হচ্ছিল যে মজলিসে বসে, আমাদের মতো হুজুররা থাকলে হতো বলে মনে হয়? করতে দিতাম বলে মনে হয়? আশ্চর্য ব্যাপার, অবাক। চোখে শুধু দেখি, কানে শুধু শুনি, বলার অনেক কিছু থাকলেও ওপর দিকে থুতু ফেললে নিজের মুখে পড়বে। মসজিদে নববীর সম্মান কত? যে মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাত নামাজে সওয়াব হয়। দুঃখ লাগলো বিরাট আপনাদের? একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাত নামাজে সওয়াব হয়। যে মসজিদের ইমামতি করবেন বা ইমাম স্বয়ং প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে মসজিদের ইমাম নবী স্বয়ং নিজে, সেই মসজিদের মুয়াজ্জিন হতে পারাটা এটা কি যে কোনো মানুষের কপালে হবে? একটু কথা বলেন। আমাদের হয় কি, দুই ভাই পরীক্ষা দিয়েছি, নাম্বার আমার কম, আমার সেই ভাইয়ের নাম্বার বেশি, কিন্তু সে গরিব মানুষ আর আমার টাকা বেশি, নাম্বার কম হলেও চাকরি আমার হচ্ছে। কথা ঠিক না ভুল বাবা? নাম্বার কম হলেও টাকা ঘুষ দিয়ে জায়গা পেয়ে যাচ্ছে। ভুগতেছে ওই রকম, ভোগে না ভোগে না? ভ্যান খাটা লোক জেল খাটে না, চাষ করা লোক জেল খাটে না, মুদিখানার দোকানদার খুব একটা জেলে যেতে দেখা যায় না, যায় এ ধরনের কাজের কাজই যারা তারা।
আবার জান ভাইরা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, ভুল বুঝবেন না, বেয়াদবি নেবেন না, আমি পাগল নই, মাথা খারাপ নয় আমার, যা বলছি বুঝে সুঝেই বলছি, একটু খেয়াল করুন। মসজিদে নববীর মুয়াজ্জিন নির্বাচন হবে, কে হবেন মুয়াজ্জিন? সাহাবারা সবাই বসে আছেন, নবীও আছেন। ও বাবাজিরা ভাইয়েরা মনে রাখুন, এটা তো আমরা বিলক্ষণ জানি, আমার নবী কোনো সিদ্ধান্ত নিতেন না, নবী কোনো কথা বলতেন না।
মহান আল্লাহর হুকুম ছাড়া। ঠিক বলছি না ভুল বলছি? ও বাবা জিরা ভাইরা মনে রাখুন, আমি একটু ব্রেনে কথাটা ধরে রাখার জন্য হাতে নয় পায়ে ধরে বলছি বাবা, একটু খেয়াল করুন, একটু খেয়াল করুন। মসজিদে নববীতে হযরত আবু বকর, ওমর, উসমান, আলী, অন্যান্য সাহাবায়ে কেরামেরা তারা সবাই উপস্থিত, কিন্তু মুয়াজ্জিনের জায়গায় নির্বাচিত হলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। কে সেই বেলাল? কে সেই বেলাল? বেলাল হাবশী, গায়ের রংটা তার বিরাট কালো,
শুধু কালো না বলো, বিরাট কালো।
ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, বেলাল উমাইয়ার বাড়ির গোলাম। আবার বেলাল ছিলেন তোতলা। তোতলা বোঝেন তো? বেলাল ছিলেন তোতলা, কথা বলতে গেলে জড়িয়ে যেত, কথা বলতে গেলে বেঁধে যেত, বাধা বাধা হতো। কিন্তু মসজিদ নববীর মুয়াজ্জিন পদে নির্বাচিত হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতে থাকাকালীন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবা জিরা মায়না, একটু দয়া করে বলবেন নাকি, যদি চেহারার বিচার হতো, যদি রূপ সৌন্দর্যের বিচার হতো, যদি অর্থ সম্পদের বিচার হতো, যদি গলার সুর বা কণ্ঠের বিচার হতো।